আর নারী খুব সহজে রাগ করে না, বদলে যায় না, অভিমান করে না। তবে নারীর একবার রাগ করলে, বদলে গেলে তাকে আর ফেরানোর সাধ্য কারো থাকে না। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আমার সম্মানিত ভাই এবং বোনেরা? আশা করি সবাই খুব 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 ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আপনাদের সকলের দোয়া এবং ভালোবাসা আলহামদুলিল্লাহ এই দূর প্রবাসে আমিও ভালো আছি। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকুন। হতাশ হও না, কোথাও না কোথাও কোনো এক উছিলায় আল্লাহ তোমার সকল মুশকিল আসান করে দিবেন ইনশাল্লাহ। আসলে ঠিক ওই কথাটার মতো এই ওষুধটাও আমার এখন অনেকটা মুশকিল আসান করে, কারণ এই দূরপ্রবাসে অনেকটা অসুস্থ। এই ওষুধটা আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে এই ওষুধটার ওসিলায় ভালো আছি। এই দূরপ্রবাসে আজকে টুকটাক কিছু কাজ আপনাদের সাথে শেয়ার করি, সেটাই দেখতে থাকুন কিভাবে আমি এই বেডরুমটা পরিষ্কার করি। এই দূরপ্রবাসে কাজ করি, আর যখন খুব বেশি কষ্ট হয়ে যায়, ক্লান্ত হয়ে পড়ি, তখন একটা কথা মনে মনে ভাবি, আমি ধৈর্য ধরি, আমার আল্লাহর উপর আমার ভরসা আছেন, ইনশাল্লাহ তিনি একদিন এই কষ্টের ফল আমাকে অনেক বেশি ভালো কিছু উপহার দিবেন। হে ক্লান্ত আত্মা, তুমি নিরাশ হয়েও না, শীঘ্রই এর কষ্টের মুহূর্তগুলো শেষ হয়ে যাবেন ইনশাল্লাহ। মহান রব্বুল আলামিন চাইলে খুব তাড়াতাড়ি তোমাকে সুখের একটা জায়গায় পৌঁছায় দিবেন। আর আল্লাহ যাদেরকে খুব বেশি ভালোবাসেন তাদেরকে নাকি পরীক্ষা করেন। তো আমি আমার মনটারে সবসময় এভাবেই বুঝিয়ে রাখি যে কাজ তোমাকে করতেই হবে, পরিশ্রম তুমি করতে থাকো, ইনশাল্লাহ কোনো একদিন আল্লাহ তোমাকে অনেক ভালো জায়গায় পৌঁছায় দিবেন। নিজের মনটারে নিজেই এমনভাবে বুঝিয়ে এই দূর প্রবাসে থাকি। এখনো পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন লাইক দেননি, অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। আপনার একটি লাইক অবশ্যই আমাকে মোটিভেট করবে নতুন ভিডিও বানানোর জন্য। এখানে আমি বাচ্চাদের আলমারিগুলো সব জামা কাপড় একটু ঠিক করে রাখছিলাম, আর এগুলো নিয়ে নিচ্ছি যাতে নতুন করে কাপড় আয়রন করে আবার এখানে রাখতে পারি। আর এগুলো আয়রন করে অলরেডি রেখে দিচ্ছি এগুলো বাসায় পরার জন্য। এখানে বাসায় পরাও প্রতিটা জামা আয়রন করা লাগে। এই তো টেবিলগুলো সুন্দর করে মুছে দিতেছি। এই দূর প্রবাসে কাজ করতে করতে কখন যে সকাল থেকে রাত হয় আর রাত থেকে সকাল হয়, দিনের পরে সপ্তাহ, সপ্তাহের পরে মাস চলে যাচ্ছে সেটাই বুঝতে পারছি না। আলহামদুলিল্লাহ দেখতে দেখতে দুইটা বছর পার করে ফেলছি।
এই তো আমি বেডগুলো গুছিয়ে তারপরে এই যে এই মেশিনটার সাহায্যে আমি সুন্দর করে ফ্লোরটা পরিষ্কার করে নিতেছি। আসলে এই মেশিনটা কারেন্টে দিয়ে পরিষ্কার করতে হয়, তো এই মেশিন দিয়ে পরিষ্কার করলে কি হয়, দ্রুত কাজটা হয়ে যায় এবং সমস্ত ময়লা তাড়াতাড়ি চলে যায়। এই তো আমার পরিষ্কার করার পরে দেখেন রুমটা কত সুন্দর লাগতেছে, আর আগে অপরিষ্কার রুমটা ঠিক কেমন লাগছিল। আসলে প্রত্যেকটা পরিষ্কার জিনিসই অনেক বেশি সুন্দর লাগে, আর অপরিষ্কার জিনিস এমনিতেই কেউ পছন্দ করে না। সেটা ঠিক মানুষের ক্ষেত্রেও দেখবেন, যেসব মানুষ অনেক বেশি পরিষ্কার পরিচ্ছন্নতা থাকে তাদেরকে মানুষ অনেক বেশি ভালোবাসে, আর যারা অপরিষ্কার থাকে সামনাসামনি হয়তো কিছু বলে না, কিন্তু মনে মনে ভাবে যে না, এটা অপরিষ্কার। তো আর পরিষ্কার তো সবসময় ইমামের একটা অঙ্গ। তো ইমানের অঙ্গ যে আমাদের পরিষ্কার পরিচ্ছন্নতা থাকা, অবশ্যই আমরা সবাই সবসময় পরিষ্কার পরিচ্ছন্নতা থাকবো। আর এখানে আমি একটু দুধ নিয়ে নিচ্ছিলাম নিজে খাওয়ার জন্য, কাজের ফাঁকে ক্ষুধা লাগছিল, তো সেই সময় ওইভাবে খাওয়ার মতো টাইম ছিল না, তো ভাবলাম তাহলে এক গ্লাস একটু দুধ খেয়ে নেই, ইনশাল্লাহ একটু পরে আমি নাস্তা করে নিব। আসলে সত্য কথা বলতে এই দূর প্রবাসে কাজের মাঝে ঠিকমতো খাওয়া হয় না, ঠিকমতো ঘুম না, কোনো কিছু টাইম টু টাইম কখনো হয় না। তো আমি এই তো ময়লাগুলো ফেলাই আবার জায়গাটা জায়গায় রেখে আসছি। আর এটা হচ্ছে আমার ম্যাডামের দুই মেয়ের রুম। চলে আসছি এখন এটা পরিষ্কার করার জন্য। দেখতে থাকুন এই রুমটারও কি অবস্থা। প্রতিটা দিন প্রতিটা রুম সুন্দর করে গুছানোর পরেও যখন এলোমেলো হয়ে থাকে, সত্যি মনটা অনেক বেশি খারাপ হয়ে যায় যখন পরিষ্কার করতে যাই। দেখেন কি অবস্থা, প্রত্যেকটা ব্যাগ অন্যরকমভাবে ফেলায় রাখছে। প্রতিটা দিন কিন্তু এগুলো পরিষ্কার করা হয়, তারপরেও কেন জানি না এরা এতটা কেন অপরিষ্কার করে। আর অপরিষ্কার কেনই বা করবে না, তাই না? এদের তো আর কাজ করা লাগে না, কাজ করার জন্য তো আমরা আছি। তো এদের কোনো চিন্তা নেই, এরা শুধু অপরিষ্কার করবে আর আমরা পরিষ্কার করবো, এটাই তো কাজ, তাই না? আমার এখনো পর্যন্ত একটা মেকআপ নাই, কিন্তু দেখেন ক্লাস ফোরে পড়া মেয়ের কতগুলো মেকআপ, ঠিক আছে? আর এখানে আমার ম্যাডামের মেয়েরা সুন্দর করে আর্ট করছিল, তো মাশাআল্লাহ সুন্দর লাগছিল। ওরা নিজেরাই বাসায় এগুলো আর্ট করছে। এটা আর্ট করছে আমার ম্যাডামের বড় মেয়ে, আর এটা করছে ছোট মেয়ে। কিন্তু আমার কাছে বড় মেয়ের থেকে ছোট মেয়ের আর্টটা অনেক বেশি ভালো লাগছিল। ওই তিনটা আর্ট করছে, কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে ওর আর্টটা ছোট হিসাবে। আর বড়টার আর্ট অতটা ভালো হয়নি, আমি ব্যক্তিগতভাবে পছন্দ করিনি। এই যে এটা বড়টা আর্ট করছে, কিন্তু ছোট হিসাবে ওরগুলো অনেক বেশি সুন্দর হয়েছে। তো আমি রুমটা পরিষ্কার করে শেষ করে রান্নাঘরে চলে আসলাম। রান্নাঘরে আসি তো আসলে অবস্থা খারাপ, এই তো পরিষ্কার করে নিলাম সব কিছু। বেসিনটা কি সুন্দর পরিষ্কার আছে, তাই না? একটু পরে অপরিষ্কার হয়ে যাবে। আসলে টেনশন নাই, পাঁচ থেকে দশ মিনিটের মধ্যেই আবার ওটা বেসিংটা আবার পাঁচ থেকে দশ মিনিটের ভিতরে পরিপূর্ণ হয়ে যাবে। এই তো রুম পরিষ্কার করছি, আর দুই রুম থেকে হচ্ছে জামা কাপড় নিয়ে আসছি। ওরা এভাবেই জামা কাপড় রাখে, তো সেগুলোই এনে তারপরে কাচা লাগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।